তো গাইস ফাইনালি আমার ওয়ান মিলিয়ন হয়ে গেছে, তার জন্য পেয়ে গেছি। বাচ্চাদের পার্কে কত ভিড়, বাচ্চাদের পার্কে কত ভিড়, শুধু হইচই আর হইচই। Hi guys, তো অবশ্যই পার্কে এলে কিন্তু গার্লফ্রেন্ড নিয়ে আসবে। পাহাড়ের বুকে যে ঝর্ণা ঝরে। তো হ্যাঁ গাইস, চলে এসেছি আমরা সুভাষদ্বীপে। আর আজকে ঈদের পরের দিন, তো তাহলে আজকে কত মানুষের ভিড় দেখতে পাচ্ছ, প্রচুর মানুষের ভিড়। আর এই যে দেখছো আমার বন্ধুরা সব ছবি টবি তোলাতুলি করছে, আমাকে এক কপি ছবি তুলে দিচ্ছে না, কিছু করার নেই। এই সুভাষদ্বীপ পার্কে এসে কি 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 দেখছো?
ছবি দেখ, আমি ছবি তুলতে এসেছি শুধু।
সুভাষদ্বীপ পার্কে ছবি তুলছে না, সুভাষদ্বীপ পার্কে এসে মেয়ে দেখছে। সুভাষদ্বীপ পার্কে এসে কি দেখছিস?
সুভাষদ্বীপ পার্কে এসে আমি ক্যামেরাম্যানদের দেখে অবাক হয়ে যাচ্ছি।
না, ইও মেয়ে দেখছে, মেয়ে দেখছে।
আমি মেয়ে দেখিনি এখন।
সরি গাইজ, ভুল কথা বলছে, সত্যি কথা বলছে না, মিথ্যা কথা বলছে। এরা সব মেয়ে দেখতে এসছে। বিগ ফ্যান, বিগ ফ্যান, হাত মেলাও। তো দেখতে পাচ্ছ এরা সব ফ্যান আমার। এই সবাই হাই করে দাও, সবাই হাই করে দিয়েছে। এখানে এসে প্রচন্ড গরম লাগছিল, তাই একটা কোল্ড ড্রিঙ্কস কিনে নিয়েছি, দেখতে পাচ্ছ কোল্ড ড্রিঙ্কস।
ঠান্ডা লাগছে দেখ,
তা আমাকে দিচ্ছে না, এরা আছে দুজনে খেয়ে নিচ্ছে, এরা খেয়ে নিচ্ছে, দেখতে পাচ্ছ গাইজ, আমাকে দিচ্ছে না।
এত ঠান্ডা না না, ও খাওয়াবে না।
এই হচ্ছে সব খেয়ে নিল।
সব সব ভাড়া খেয়ে নিল।
তোমরা খাবে? খাবে কি করে, তোমরা তো গরিব,
গরিব, তোমাদের কাছে টাকা আছে?
তোমরা টাকা আছে,
তোমার ক্যামেরা তো ভালো আসছে বলছে, মারবে ক্যামেরা?
তুমি খাবা?
না খাবো না।
খাবে কি করে, তুমি তো গরিব।
আমি
পাহাড়ের বুকে যে ঝর্ণা ঝরে বয়ে যায়, তোর আজ দুই হাতে তুলে দেব এ হৃদয়। তো গাইস সুভাষদ্বীপ পার্কের এই যে ভিতরে এই যে ফোয়ারাগুলো দিয়েছে, মানে এতটাই দেখতে সুন্দর লাগছে যে তোমাদেরকে কি করে বলে বোঝাবো। এর আগে এসেছিলাম একবার পার্কে, কিন্তু তখন এতটা এগুলো মানে এগুলো অন ছিল না। আর দেখতে পাচ্ছ গাইস এখন এত সুন্দর করে করেছে না, জাস্ট অ্যামেজিং। আর আজকে এতটাই ভিড় এই পার্কে যে বলে বোঝাতে পারবো না। তো গাইস আজকে পার্কে কেমন ভিড়? অনেক, আজকে অনেক ভিড়। তো এই হচ্ছে সুভাষদ্বীপ পার্কের ভিতরের দৃশ্য। গাইস আমাদের সামনে একটা দর্শক পেয়ে গেছি।
ওয়াও
আপনাকে আজকে পার্কটা ঘুরে কেমন লাগছে?
ওয়াও, হ্যাঁ
আজকে পার্কটা দেখতে কেমন লাগছে?
পুরো ওয়াও, অসাম, দারুণ।
পুরো ওয়াও, আর ওই যে দেখছো গাইস একটা ব্যাং ব্যাং ব্যাং।
তো গাইস যতক্ষণ থেকে এসেছে এই ছেলে দুটো খালি ছবি তুলে গেছে বাল।
ক্যামেরা আছে তো ছবি তুলবো না তো কি করবো?
ছবি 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 ছবি
হ্যাঁ, কিসের জন্য নিয়েছি, কিসের জন্য কিনেছি?
কত তুলে রে, কত তুলে, কত তুলে বাল, আপলোড তো করেছে ছবিগুলা।
দু লাখ ছবি, দু লাখ টাকার ক্যামেরা কিসের জন্য তুলে?
ছবি তোলার জন্য, ছবি তোলার জন্য এসেছি বাড়া।
ছবি তোলার জন্য এসেছো, খালি ছবি তুলে এসেছে, আমাকে একটা তুলতে দে না। তো আমি এখন আছি পার্কের একদম ভিতরে, আর এখানে একটা সুন্দর একটা হাতির মূর্তি। ওই সাইডে আরো অনেক হাতির মূর্তি রয়েছে, বাট এটার কালারটা একটু অন্যরকম, ভালো লাগছে দেখতে। আর ওখানে আমার বন্ধুরা সব ছবি টবি ক্লিক করছে, চলো ওদের কাছে যাওয়া যাক। আর সুভাষদ্বীপে মানে এত গাছপালা যে জাস্ট এখানে চারিদিকে প্রকৃতিটা এত সুন্দর লাগে দেখতে, তোমরা দেখতেই পাচ্ছ। এদিকে গাছ ওদিকে গাছ, মানে চারিদিকটা অ্যাকচুয়ালি গাছ দিয়ে ঘেরা, পুরো একদম বনের মতো। এখন বলো তোমরা কে কে সুভাষদ্বীপ পার্কে এসেছো, আর যদি না এসে থাকো তাহলে অবশ্যই একবার দেখে, মানে এখানে এসে একবার পুরো পার্কটাকে দেখে যেতে পারো, জাস্ট ভালো লাগবে তোমাদেরকে। আর এখন তো ঈদের পরের দিন একটু ভিড়ভাড়টা বেশি, কিন্তু ঈদের পরে যখন আসবে তখন এতটা ভিড় থাকবে না, মানে পুরো একদম পুরো ফাঁকা ফাঁকা থাকবে, দেখতে ভালো লাগবে। আর আজকে একটু ঈদের সময় একটু বেশি ভিড়। আর এই যে এখন দোকানগুলো দেখছো, এই দোকানগুলো এখন বসেছে, কিন্তু যখন অফ টাইমে আসবে তখন কিন্তু এত সব দোকান থাকবে না। যদিও তোমাদেরকে পুরো পার্কটা একবার ঘুরিয়ে দেখেছি, আর ভিডিওটা অনেক বড় ছিল, আর এটা অতটা বড় ভিডিও করব না, কারণ বারবার এক জিনিস দেখতে হয়তো সবার ভালো না লাগতেও পারে। আর এই হচ্ছে পার্কের একদম মিডিল বরাবর, আর এই মিডিল বরাবর এইসব দোকানগুলো কিন্তু মানে বছরের প্রতিটি দিনই কিন্তু খোলা থাকে। আর এই হচ্ছে সেই ফোয়ারা যেটা তোমরা একটু আগে দেখলে, জাস্ট এখান থেকে কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে। হয়তো ভিডিওতে হয়তো পুরো মানে ক্লিয়ারলি ভাবে আসছে না, কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে। আর তার পাশেই রয়েছে পার্ক, যে পার্কে বাচ্চাদের পার্ক, ঢুকতে গেলে হয়তো টাকা পয়সা নেবে। দেখতে পাচ্ছ কিছু বাচ্চা এখানে খেলাধুলা করছে। জানি না কেন এই পার্কটা এলেই যখনই আসে তখনই ক্লান্ত হয়ে যায়। আর মানে পার্কটা অ্যাকচুয়ালি ছোটো পার্ক তো নয়, অনেক বড় পার্ক। আর দেখতেই পাচ্ছ এখন ক্লান্ত হয়ে গেছি, সবাই ক্লান্ত,
সবাই ক্লান্ত, মানে এত ক্লান্ত ছবি তুলতে তুলতে, মানে কি বলবো আর,
মানে চোখ দেখতে পাচ্ছ চোখগুলো একদম ডুলডুল করছে, মানে এখানে এখানে ঘুম চলে আসবে।
ঘুম আসছে, ঘুম আসছে।
মোদের গর্ব সুভাষদ্বীপ, যেখানে নেম প্লেটটা আছে সেখানে আছি। জাস্ট দেখতে অ্যামেজিং লাগছে ভীষণ। অ্যান্ড কি বলবো, জাস্ট তোমাদেরকে এর আগে হয়তো ব্লগে তোমাদেরকে দেখিয়েছিলাম, I don't know তোমরা দেখেছো কিনা, তবে নিচে আমি ডিসক্রিপশন বক্সে আমি সমস্ত লিঙ্ক প্রোভাইড করবো তোমাদেরকে। আর যারা ব্লগ করতে আসবে এখানে তারা অবশ্যই এসো ব্লগ করে ক্যামেরা ট্যামেরা নিয়ে, এমনকি ছবি ক্লিক করার জন্য যদি কেউ আসো তাহলে অবশ্যই আসতে পারো। চলো তোমাদেরকে আরো উপরে ওঠা দেখাই। সো গাইজ এখানে আমাদের অনেক ফ্যান পেয়ে গেছি সবাই। Hi guys, তোমাদের তোমাদের নাম কি?
আমাদের নাম না
তোমাদের বাড়ি কোথায়? বাহ, মন্ডলপাড়া বাড়ি এদের। তো এখন হাই, ভালো আছো?
হুম, ভালো।
তো এই হচ্ছে আমাদের সুভাষদ্বীপ পার্কের, দেখতেই পাচ্ছ কত সুন্দর করে তারা নাম প্লেটের উপরে সাজিয়েছে। আর আমাদের নেতাজি সুভাষচন্দ্রকে রিপ্রেজেন্ট করার জন্য এত সুন্দরভাবে তারা এই পার্কের এই নাম প্লেটের সাথে সমস্ত কিছুটা ডিজাইন দিয়ে সাজিয়েছে যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর একদম আমি একদম টপ টপে আছি, একদম পুরো একদম এলে থাপালা হয়ে গেছি।
এলে গেছি একদম
ভালো লাগছে না গাইস, কিছু করার নেই।
খেতে হবে। তারপর কোল্ড ড্রিঙ্কস আছে দিবে।
তো কোল্ড ড্রিঙ্কস আছে, কোল্ড ড্রিঙ্কস দেখা যাক। এই কোল্ড ড্রিঙ্কস লে, এটা আমার জন্য নিলি, এটা আমার জন্য নিলি, আরে আমার জন্য।
সবাই সবাই খাবো।
দাও দাও।
তাপস ভাই আমাকে কত ভালোবাসে, ভালোবাসিস না? তার লেগে
একদমই নয়, বাপরে, বন্ধুকে বা ভালোবাসে শালা।
তার লেগে কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসছে আমার জন্য। এখন যাচ্ছি পার্কের আরো ভিতরে। আর এই দিকটাতে আগে আমরা আসিনি কখনো, মানে এই দিকটাতে অনেক ঝোপঝাড় বলে আমরা আসিনি, কিন্তু এইদিকে মিডিল বরাবর খুব সুন্দর একটা রাস্তা করে দিয়েছে, দেখতে পাচ্ছ। আর দেখছি এদিকে অনেক মানুষ যাতায়াত করছে, সব ছবি টবি ক্লিক করছে, মানে যারা ঘুরতে এসছে তারা অ্যাকচুয়ালি ছবি ক্লিক করছে।
এদিকে হলি বেলিবা তো সবে
জায়গাটা কিন্তু অনেক ঝোপঝাড়, আর যদিও আজকে অনেক ভিড় বলে এখানে অনেক মানুষ যাতায়াত করছে, কিন্তু নর্মালি কি হয়, নর্মালি এমনি যখন অফ ডে থাকে, কোনো ফেস্টিভ্যাল থাকে না, তখন কিন্তু এতটা লোক এই সাইডে আসে না। তো আমরা এখন তোমাদেরকে দেখাচ্ছি, দেখো চারিদিকটা কত সুন্দর লাগছে। রেডি রেডি, আমি রেডি।
ব্লগ করছো নাকি?
হ্যাঁ গো, ব্লগ চলছে।
তো গাইজ পার্ক একটা এমনই জিনিস, এখানে যদি একা আসো তাহলে কিন্তু অনেক কিছু মিস করবে।
আমি শুধু আইফোনের
তো অবশ্যই পার্কে এলে কিন্তু গার্লফ্রেন্ড নিয়ে আসবে, আমার মতো মানে এমনি উইদাউট গার্লফ্রেন্ড কেউ আসবে না। যেমন এই ছেলেগুলো এসছে উইদাউট গার্লফ্রেন্ড নিয়ে। কেন গার্লফ্রেন্ড নিয়ে আসোনি? কেন গার্লফ্রেন্ড কেন নিয়ে আসোনি?
কই তুমি আনোনি কেন?
পার্কে এসছো, ও গার্লফ্রেন্ড কেন নিয়ে আসোনি?
তুমি আনোনি কেন?
আমার নেই বলে নিয়ে আসেনি।
হ্যাঁ নেই
আমার নেই বলে নিয়ে আসেনি। নেই তোমারও নেই লাই?
না।
তো কি বলবো, দুঃখের কথা গাইজ, গার্লফ্রেন্ড নেই। তো চলে এসেছি এখন গার্লফ্রেন্ড ছাড়াই। বাবা বাবা বা, তারপরে
আর কত বলে।
আহা আহা, দেখতেই পাচ্ছ কত সুন্দর গান গাইছে আমার বন্ধুটা। Oh my god, oh my god, বাচ্চাদের পার্কে কত ভিড়, বাচ্চাদের পার্কে কত ভিড়, শুধু হইচই আর হইচই। এতটা ভিড় এখানে জাস্ট তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, সত্যি অনেক ভিড়। আর পুরো একদম ধুলো উড়িয়ে দিয়েছে একদম। I think এখানে অনেক কিছু খেলার সরঞ্জাম আছে, সেই জন্য অনেক ভিড়। আর দেখতেই পাচ্ছ কত ভালো লাগছে দেখতে। তো ভাবলাম যে এত ধুলো থাকা সত্ত্বেও এখানে চলে এলাম তোমাদেরকে দেখানোর জন্য। সো গাইস ফাইনালি আমার ওয়ান মিলিয়ন হয়ে গেছে, তার জন্য পেয়ে গেছি এই যে আরডিএক্স ইমরান খান।
উরি বাপরে, ক্যামেরাতে ক্যামেরা দে তো।
এটা কিন্তু আমাদের নয়, ইমরান ভাই, এটা কার চ্যানেল? তোমার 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 সো গাইস ওদের চ্যানেল দারুণ দারুণ।
ইমরান ভাই, আমাদের সব। ইমরান ভাইয়ের সঙ্গে একটা ছবি তুলে দে আমার। ইমরান ভাইয়ের সঙ্গে একটা ছবি তুলে দে। হ্যাঁ
জানি না আমি পাবো কিনা, তবে আমার অনেক ইচ্ছে যে এরকম একটা পাওয়ার। তো দেখো ওদেরটা দেখে আমার সত্যি অনেক ভালো লাগছে।
বুঝলাম না,
অ্যাকচুয়ালি ইউটিউবারের সঙ্গে ইউটিউবার যখন meet-up হয়ে যায় না, তখন বিষয়টা এরকমই কিছু হয়। তো অনেক ভালো লাগলো। আর ওদের ব্যবহারটা সত্যি অনেক ভালো। ওদের ব্যবহার তোদের কেমন লাগলো?
আমার তো অসম লেগেছে একদম পুরো ওয়াসাম।
ওয়াসাম, জাস্ট অ্যামেজিং ব্যবহার। আর অনেক ঘোরাঘুরি হলো পার্কে। চলো এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো। তো দেখতেই পাচ্ছি যত সময় যাচ্ছে তত ভিড় কিন্তু বেড়েই চলেছে। আর এই পার্কে এতটাই ভিড় এখন বর্তমানে, জাস্ট মানে তোমরা দেখতেই পাচ্ছ, আমাকে বল আর বলতে হবে নতুন। তো আমরা এখন পার্কের থেকে বেরিয়ে গেলাম। এবার যাচ্ছি আমরা বাইক যেখানে রেখেছি সেখানে যাচ্ছি। আর দেখতেই পাচ্ছ আশেপাশেও কত দোকান খুলেছে। আর এই হচ্ছে সেই I love Raghunathganj, আসছে হয়তো পেছনে। আর তার পাশ দিয়ে বয়ে গেছে ভাগীরথী, ভাগীরথীর উৎস।
সো গাইজ, এই ছিল আজকের ব্লগ। ব্লগ ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দেবে, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও। তো চলো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, যেগুলো বললাম সেগুলো করে দিও কিন্তু। তো চলো এখানেই বিদায় নিচ্ছি, বাই বাই।